হ্যাঁ, অ্যানাকোন্ডা মানুষ গুন্ডা, কত গুন্ডা ধরলা, এলে গুন্ডা দে ডরাই আমরা। এ ডরাই রে।
না না উস্তাদ ধরা নাকি উস্তাদ, এখানে হাত ধরলে হবো না, মধ্যে কিন্তু চুরিও করন রাখবো।
ক
আপনি কি কন?
কথা তো খাপে খাপ মিলে জায়গা, চুরি না করলে তো চলে না। আর এই যে ফোন না দিলে হাত ধরে যাম না, ফোন না দিলে আবার জাতীয় হাফের কথাও কই না, ওই যে বালা বালা হাফ মানে বাজেও না, ওইলে আর যায় ধরবার পাই না।
আমরা কিন্তু বছর কিন্তু দুইবার হাত হাত ধরা হয়নি।
তা ঠিক দুইটা হাত ধরাই না, এবার আলা এই বছর আলা বেশি ধরলাম, বুঝস নাই? এক কাম কর আগে পরে হাত ধরে যাই র। এ শিষ্য,
হ্যাঁ উস্তাদ কি কন?
এই কাম তো মেলা গেলাম, নু খাই I gay.
আসুন যাই। এ উস্তাদ কই তো না কইতে ফোন দেওয়া লাগিছে।
ধীরে ধীরে ফোন ধর। এই হ্যালো, এ হ আমরা এই আলতু ফালতু ওই ওই যে উজা এই কোন এই যে ইয়ার বাড়ির পিছনে উনুকে এই সকালাইতাছি জাতীয় হাপ না? আচ্ছা আচ্ছা, এই জাতীয় হাপ বলে নু।
তাড়াতাড়ি আহেন।
আমার মাসকে গাদন হাফ আছে, ওই হাফ ধর, হাফ ধর।
এই সে তোকে ধর্মই তো শিষ্য মেশিন দে দে।
উস্তাদ আশেপাশে মানুষে ভরা, ফোন দিয়ে বাই করুন।
হে না থাই মানুষ, তোর মেশিন দিবার কইছি, তুই মেশিন দে।
আ করেন কে দেই, মানুষ শুনে গেলে আপনি যাবো, আমার কি?
হাফ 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 গো হাফ হু হু হু।
আগে কইলাম বাই করি নে, এনকে ঠিক ধরাইছেন না?
হেই বেচারিস্তা, তোর আমি নঙ্গি দিলে তোর কইছি, আমি তোর বিন দিবার কইছি, নঙ্গি দিলে থ দিছে, আমার ডর আছে।
ও বিন, আচ্ছা দিতাছি।
দে দে তাড়াতাড়ি দে। এই যে হাপার দেখিস।
হয়ে যা, এটা হাত ধর কোনো মশন হলো নাই, রুমের পাশে তুলে দিছে।
হে মিয়া, সে তোকে তুমি কি আসলে মাইছে হাফ লেলে আনাকোন্ডা কিং কুবরা, তারপরে হইলে ঘুমাইলে হাফ, তুমি কি নরমাল হাফ ভাবছো মিয়া? এলে হাফ এই যাবে পাঁচ আনারে বিন বাজায় ভেতর নাগে, তুমি কি হাত ধরো আমরা আঙ্গের নাগ লাগি, তুমি আলতু ফালতু উজা
উস্তাদ কাজ করা বাদ দেন, ওই যেটা হাত ঝুলতাছে।
দে পিট না।
দেখছো মিয়া কি বগের হাত ধরে না গে, আমরা ওই উজাড়াই। হ্যাঁ
কাম মারো, হাত হাত পানি আছে, ফের ধরেন মিয়া।
দূর মিয়া, এটা কালকে ভাইসানে বের করছিল, এটা আমার প্ল্যান এনথ দিছে নটকে। দূর মিয়া, পিঠে হামাই রয়েছে আবার সাদা রোজা হয়েছে না, হাল্লা রোজা হয়েছে।
তুমি মিয়া যত কিছু কও, এই হাতে যে আনাগন্ডার লগে সব আশা ছিল, এটা আমি গ্যারান্টি দিয়ে কথা কওয়ারাই।
উস্তাদ ওটা সবাস না বসবাস হবো।
হ্যাঁ এনামের কথা যেতে হাপ এটা তুলে থোজেই কাম মারে মারে লাই।
হ্যাঁ ইয়ান কিন্তু তো রানা কন্টাকের ভাই তিন কুবরা ভাই, তো আমি তো পাইবেন না।
হুই যা কিং কুবরা কে কিং কুবরা নু যাই গে। হেয়া
কি সাতার হাত ধরে গেছিলাম, দশটা টাকা কামাই হইল না।
কি কমার দুঃখের কথা, যদি এটা আনাগন্ডা ধরা পাইতাম তাও তুই সে চাল দিত। ভাগ্য খারাপ, কি করার, দরবার পাইলামই না।
নন যাই ওই সামনে জঙ্গল তো নে মাছ হাত ধরে অংশ মাহে আনা কন্যা কই বেঁচে দিন।
তোর তো বিশাল বুদ্ধি রে, এত বুদ্ধি নিয়ে ঘুমাস কি রে? নু এন খারাপ আছে নু।
Mini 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 mini
হ্যাঁ অ্যানাকোন্ডা মানুষ গুন্ডা, কত গুন্ডা ধরলা, এলে গুন্ডা দে ডরাই আমরা, এ ডরাই রে।
না না উস্তাদ ধরা নাকি, হাতাত পানি আছে। ওই ইন্তিকা ইন্তিকা ইন্তিকা,
mini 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 ডান গে
কিন্তু কোনো পরিচিত হাব আছে কোন?
আছে এক সময় এক গাছ আছে, এক কোন গাছ আছে করেন।
যে গা তোমাদের থাক, ওই হাপ আমার আতরে নিস্তার পাবো না।
হাফ কিন্তু সাত টুঙ্গে ফেনা তুলে বড় হয়ে রে। কি কই যান হাফ ধরতেন না আহুইন।
হাপ ধরতাম না, তিন ইঞ্চি রুবে হাপ পছন্দ না। তোর ভালো লাগলে তুই দরকার, তিন ইঞ্চি নিচে হাপ হইলে ডাক দি ধরি রাও। তুই কি কর তো নু যাই গে, হাপ আর ধরতাম না।
হ্যাঁ আমি তো ওটাই কই। হ্যাঁ
শুনো বাবু, পঞ্চাশ বছর আগের কথা, তখন তোমার বাপেরও জন্ম হয়েছে না, তুমি তো দূরের কথা। আমরা দুই বন্ধু মিলা যখন হাত ধরবার গেছি, হাফ কিতা পাঁচ গজ পনেরো গজ করে হাফ, আরে একটা বিষ ছাড়ছে পঞ্চাশ মন, দেড়শো মন, পাঁচশো মন করে বিষ ছাড়ছে।
আর হাফ গুলার যে শক্তি আছিল দশ পনেরোটা চিতা বাঘের সমান, ওই হাফ গুলো আমরা দুই বন্ধু মিলা ধরছি। তাহলে দেখছ আমরা কিরকম মজা আছিলাম।
আচ্ছা দাদা, সাত টুঙ্গে হাফের কথা কি তোমার মনে আছে?
পাল ভাগ না বুলাহান, সাত সঙ্গে হাফের কথা কর, এলে পুলাহানের সামনে গপ্প করে আরাম নাই। দুই বন্ধু মিলে আলা কয়দিন পর আইছি গপ্প করবার, এলে পুলানা তাহলে গপ্প করাই। এই জায়গায় যা।
বেসাস্তা বুলা।
তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।